গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো সবাই জানো আজকে অক্ষয় তৃতীয়া, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ, আর তো দেখো এদিকে আমি উঠে পড়েছি সকাল সকাল, আজকে তাড়াতাড়ি উঠে এই যে ঘর পরিষ্কার করছি, ঘর মুছছি। এদিকে আমার ছেলে খেলতে গেছিলো, এই ছেলে এই এলো খেলা থেকে। দেখো এদিকে পরিষ্কার হয়ে গেছে একটা বিছানা। না না না, এদিকে দেখো দাদা যে চা বসিয়েছে, ছেলেকে আনতে গেছিলো তো নিয়ে এসে চা বসিয়েছে। দেখো এইদিকে মেয়ে আবার এইদিকে ঘরে পড়তে বসেছে, তো ও তো কম্পিউটারে যায়, তো এখন কম্পিউটারে পড়া নিয়ে পড়ছে। দেখো চান টান করে ছাদে চলে এসেছি বন্ধুরা, জামা কাপড় মিলবো। আর এদিকে দেখো গাছে কত ফুল হয়েছে, তুমি দেখাবি, আমি তুলবো তারপরে।
আর শুভ অক্ষয় তৃতীয়া।
কত ফুল, এত গাছে ফুল হয় না, ঠাকুরকে দিয়ে শেষ করতে পারা যায় না, প্রচুর ফুল। তো দেখো এইদিকে দেখো আমার ছেলে কি সুন্দর আলপনা দিয়েছে।
ও।
ছাদে যাই পড়ে রয়েছে সাদা সাদা বেশি, আর ফোনে কিছু হবে না তো?
না না,
পরের দিন দেখা
বড়টাই দেখা।
হয় পড়ছে, দেখো করে করে না। বন্ধুরা দেখো, তারপর পুজো টুজো দিয়ে টিফিন টিফিন খেয়ে এবার বৃষ্টি চলে এসেছিলো, তো শিল পড়ছিল, আজকে আকাশ যা মেঘলা। তো তারপর ঠিক আছে কি করবো এখন, রান্না এখন বাদ পরে করবো। তো একটু সাজুগুজু করেছি, বন্ধুরা কেমন লাগছে একটু বলবে প্লিজ। হ্যাঁ তো দেখো একটু রিলস বানাচ্ছিলাম আর কি, ফেসবুকে ফটোশ্যুট করছিলাম, তো হ্যাঁ ফেসবুকে দেবে বলে। তো আমার ফেসবুকের চ্যানেলের নাম সুখময় গুছাই, তো আপনারা দেখবেন, দেখতে পাবেন সেখানে ভিডিও দিই। তো তো বন্ধুরা দেখো, তারপরে এই যে রান্না করে ফেলেছি। সেই সময় আর সময় পাইনি যে ভিডিও করব, তো যাই হোক রান্না করেছি। দেখো আলু ভেজেছি, আর এই পটল ভেজেছি, আর এই মাংসের ঝোল করেছি। তো আমার ছেলেকে এখন খেতে দিচ্ছি, মেয়ে নেই, ওর বাবাও এখন নেই। তো ভিডিওটা দেখতে থাকো।
বাড়ি থেকে স্টেশন পর্যন্ত আসার সময় এত লোকে আমাকে কাকাকে নিয়ে প্রশ্ন করেছে, গোটা গায়ে।
আমি এখন কি করবো? বলবো এখন 9:30 অব্দি ওই সময় থাকছি, এখন
বন্ধুরা দেখো চলে এসেছি, এই যে সব নেমন্তন্ন ছিল এইসব নিয়ে বসেছি, তোমাদের দেখাই এবার। এটা দেখো আমাদের এই যে গিল্ট কারখানা, গিল্টের দোকান, আচ্ছা বাড়ির জানলা দরজায় করেছিলাম। তো ওই ব্যাগটা আর এই যে সোনপাপড়ি দিয়েছে। আর এটা জামা কাপড়ের দোকান লক্ষ্মীশ্রী, এখানেও দিয়েছে এই যে মিষ্টি, একটা করে ফুটি। আর এটা দেখা সোনার দোকান, আমাদের সোনার দোকানেও তাই দিয়েছে। দেখো এই একটা সোনপাপড়ি, সাথে একটা এই যে দেখো বন্ধুরা সোনার টিপ, সোনার টিপ। আর আমাদের এই মুদিখানা দোকানে আমরা যে মুদিখানা করি ওখানে ওই একটা। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের একটু জানাবে আমাকে। আমার এই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সবাই আমার পাশে থাকবে। Good night, tata.